আজ আমি মা ও বাবার চার হাত এক করলাম। কথাটা শুনতে একটু অবাস্তব লাগলো, তাই না? Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলা যাক, সরি কথাটা মিস্টেক হয়ে গেল, চলা যাক হয়ে গেছে। তো চলো যাক, আজকে নতুন মর্নিং থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো যথারীতি এখানে আমাদের পাপা বসে পড়েছে লালিপপ খাওয়ার জন্য। ওকে বুনুরে বললাম যে দোকান থেকে যা, ওকে একটা লালিপপ এনে দে। এটা প্রায় ভিডিওটা আমি স্টার্ট করলাম এগারোটা নাগাদ, সকাল তো বলে ফেললাম, কারণ টিউশনে পড়াতে গেছিলাম, পড়িয়ে টড়িয়ে এসে তারপরে এটা প্রায় সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা সামথিং এরকম টাইমের মধ্যে ভিডিওটা স্টার্ট করেছিলাম। দেখো এদিকে পাপা স্নান টান কমপ্লিট করে চলে এসেছিলো আমার কোলে। আর এখানে হচ্ছে কি ওকে বোনকে বলেছিলাম দোকান থেকে যা, ওর জন্য একটা লালিপপ নিয়ে, তো এই লালিপপ নিয়ে চলে এসেছে। তা সেটাই ওর মেজদা কেড়ে নিচ্ছিলো, দেখছিলো কীরকম খায় কি কি না। আর যাই হোক, তারপরে একেবারে রথের ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওগুলো অনেক দিনের ক্লিপগুলোই ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আগের রথের যে পার্টের ভিডিও ছিল তাতে কিছুটা পার্ট আমি দিয়েছিলাম। এটা জানো তো আমার খুব ভালো লেগেছে। আমার ফেসবুক ফ্রেন্ড থেকে একজন আমাকে এই ভিডিওটা শেয়ার করেছে, যে ও নিজেও জানতো না যে এখানে আমি ড্যান্স করছিলাম বলে। ও আমার পরে ভিডিওটা পাঠিয়ে বলছে তুমি কি এর মধ্যে ছিলে, আমার কিছু ছবি দেখে, ভিডিও দেখে। আর যাই হোক, উল্টো রথের দিন চলে আসলাম। টিউশনে পড়াতে গেছিলাম, পড়িয়ে টড়িয়ে যখন পৌনে ছটার দিকে বাড়ি আসছিলাম তখন দেখি আমাদের বাড়ির সামনে দিয়ে এই রথটা যাচ্ছে। এই রথটা উল সোজা রথের দিন আসেনি, উল্টো রথের দিন এদিকে এসছে। সোজা রথের দিন যেহেতু আমি ছিলাম না, ওই জন্য আমি সঠিক কিছু জানি না। উল্টো রথের দিন দেখতে পেলাম, খুবই ভালো লাগছিলো। আমি যখন মসলন্দপুরে ছিলাম, মসলন্দপুরের রাস্তা ওভারটেক করে রথ ওভারটেক করে আমি বাড়ি চলে এসেছিলাম। তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, কারণ বাড়িতে এসে জুতোটা খুলে হাত পা ধুয়ে রথটা টানবো বলে। আর এই জায়গায় এই রথটাও আমার ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে। তার পরের দিন থেকে আবার ভিডিওটা স্টার্ট করলো। দেখো কতগুলো ক্লিপ ধরে রেখেছি, ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ দেখো পুরো কমপ্লিট ভিডিও করাই হয়নি, খ্যাপচা খ্যাপচা কিছু ভিডিও করা হয়েছিল, সেগুলো ভাবছি স্টক ফুল হয়ে যাচ্ছিলো, কিছু শ্যুট করা ছিল, সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি গোপালকে পুজো দিয়েছিলাম, সেটাই আর শেয়ার করলাম।
Two thousand years later.
Hello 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 সবাইকে, আজ আমি চলে আসলাম আমার শাশুড়ি মা এনে কি মামনির পছন্দের একটা জিনিস আনতে, এনে কি তাকে আমি সারপ্রাইজ দেবো। আর আমি একা না, তোমাদের দাদাভাই বোন মানে ননদ বোন, আমরা তিনজনা মিলে তাকে সারপ্রাইজ দেবো। শুধু শাশুড়ি মাকে নয়, মানে মামনিকে নয়, আমার শ্বশুরমশাই বাবাইকেও আমরা সারপ্রাইজ দেবো। চলো ভিডিওটা এখন থেকেই আমি আবার স্টার্ট করলাম। তো ফাইনালি তোমরা তো দেখতে পাচ্ছ আমি কোথাও একটা চলে এসেছি, কি বৃত্তান্ত না, চলো দেখতে থাকো। তো চলো নতুন আবার একটা ভিডিও স্টার্ট করলাম। দেখো ওই ক্লিপটাও তোমাদের সাথে কিছুটা শ্যুট করা ছিল, কিছুটা শেয়ার করলাম। আর ফাইনালি এখন আমি চলে এসেছি গোবরডাঙ্গায় রেডি হয়ে। কি কারণে কি বৃত্তান্ত অলরেডি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, যেই কারণে তোমরা ভাবছো দিদিভাই টাইটেল থাম্বনেল তো দিয়েছে, কিন্তু ভিডিওর কোনো স্টার্টিং খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, আমার শাশুড়ি মায়ের অনেক পছন্দ, অনেক শখের একটা জিনিস আজকে আমি আনতে চলেছি, সেটাই নেওয়ার জন্য চলে এসেছিলাম গোবরডাঙ্গাতে। আর তোমরাও হয়তো ভাবছো যে দিদিভাই এই জিনিসটাই কেন নিল বা কী বৃত্তান্ত বা কী কারণে এটাই নিল। দেখো, আগের দিন তোমাদের দাদাভাইয়ের, মানে কিছুদিন আগের মাসেরই কথা, রিসেন্ট, সেই সময় তোমাদের দাদাভাইয়ের বার্থডের দিন যখন আমি ওদের বাড়িতে গেছিলাম, কথার কথাতেই আমি জানতে পেরেছিলাম যে মায়ের মানে মামনির খুবই পছন্দের এই একটা জিনিস, মানে সে মোটামুটি আমার সংসারের যাবতীয় জিনিস গুছিয়ে রেখেছে এই একটা জিনিস বাদ দিয়ে, কারণ তার পছন্দ ছিল কিন্তু সামর্থ্য হচ্ছিল না বা কোনো কারণবশত কোনো কিছু। এবার দেখো, দাম যদিও বেশি না হোক, দাম যদিও কম না হোক, কারোর একটা পছন্দের জিনিস তার স্বপ্নটাকে পূরণ করতে পারছি, এটাই ভেবেই আমার কাছে খুবই ভালো লাগছে। আর শুধু আমি একা পূরণ করিনি, তোমাদের দাদাভাই ছিল, আমি ছিলাম, আর বোন ছিল, বোন মানে ননদ, তিনজনা মিলেই আমাদের আপ্রাণ চেষ্টায় আমরা আজকে সেই মায়ের স্বপ্নটাকে পূরণ করতে পারছি, এটা ভেবেই খুব ভালো লাগছে জানো তো। এখানে আমরা পরপর জিনিস দেখে নিচ্ছিলাম, যাই হোক লোহারও ছিল, স্টিলেরও ছিল, তো ফাইনালি আমরা নিয়েছিলাম এটা। তারপরে তো যথারীতি আমরা গোবরডাঙ্গার থেকে ঘুরে চলে এসেছিলাম আর জিনিসটাকেও নিয়ে এসেছিলাম। হ্যাঁ, জিনিসটা নিয়ে আসতে অনেক রিস্কই নিতে হয়েছিল। রিস্ক না করলে কি বলো তো, কোনো কিছু রিস্ক না নিলে না ভালোবাসা পাওয়া যায় না, যেটা আমার কাছে মনে হয়। হ্যাঁ, সেটার জন্য রিস্ক নিয়েছিলাম বলেই কারোর স্বপ্নটাকে আমি পূরণ করতে পারছি। আমি কি, আমরা তিনজনা মিলে স্বপ্নটা পূরণ করতে পারছি। হ্যাঁ, একটু রিস্কই নিয়েই ওটাকে নিয়ে এসেছিলাম, কারণ আমি ধরো মেয়ে মানুষ, আমার পেছনে ধরে বসতে হবে, আর কিভাবে নেবো, সাইডে ঝুলিয়ে নেবো না কীভাবে করে নেবো। যাই হোক, তবুও তোমাদের দাদাভাই ওই সময়টা অনেকটাই হেল্প করেছিল। তারপরে যথারীতি আমরা মসলন্দপুর চলে এসেছি। মসলন্দপুরে এসে বাবার কিছু জিনিস কিনেছিলাম, বাবার জন্য একটা কিছু বলতে একটা জিনিস কিনেছিলাম, সেটা প্যাকিং করতে দিয়েছিলাম দোকানে। আর সেই ফাঁকে আমরা চলে গেছিলাম মিয়ামোর দোকানে। যথারীতি অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা কি দশটা কুড়ি টুড়ি এরকম সামথিং টাইম ছিল। মিয়ামোর দোকানটাও যথারীতি বন্ধ করে দিচ্ছিলো, শাটার নামাচ্ছিলো। সেই মুহূর্তে আমরা গিয়ে উপস্থিত হয়েছিলাম আর কি।
চলো আগে বাবার সাথে একটু র্যাম্পে হেঁটে নিই। দুজনে মিলে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ভিডিওটা তোমরা অলরেডি শর্ট ভিডিও দেখেছো। চলো যথারীতি মা ও বাবার চার হাত এক করে দিই। এখানে একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছিলো। আমি বাবাকে বলছিলাম চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এবার দুজনাকে যে গিফটটা দিলাম সেটাই আর কি। এখানে মাকে আমি মায়ের জন্য যে গিফট এনেছি সেটা দিলাম, আর বাবাকে বাবার জন্য যে গিফটটা এনেছিলাম সেটাই দিলাম। আর তোমরাও হয়তো ভাবছো যে দিদিভাই শাড়ি কেন পরেছে। দেখো, যথারীতি শাড়ি পরার কোনো প্ল্যানিং ছিল না। গিয়ে মা বাবাকে যখন রেডি করাচ্ছিলাম তখন বোন বললো যে চলো আজকে আমরা দুজনে মিলেও শাড়ি পরি। আমি বলছি আমি তো যথারীতি কিছু নিয়ে আসিনি। বলছে কোনো ব্যাপার নেই, এই শাড়িটা আমি যেটা পরেছি এটা আমার মায়ের শাড়ি, আর বোন বোনের শাড়ি পরেছে। যাই হোক, এখানে কেকটা কাটিং করে নিচ্ছিলাম। প্রথমত তো ধরার চেষ্টা করছিলাম, কেক কাটছিলো তখন, তারপরে বললাম না তোমরা দুজনাই কেটে নাও।
কেকটা কাটিং করো, কেক কেটে নিয়ে। আর এখানে হাস্যকর ব্যাপার আর একটা জিনিসও হয়েছিল, কেক কাটতে কাটতে বোন ওই পাশ থেকে দেখো তুলে নিয়েছে। এবার বোন তুলে নিয়েছিল বলে একটা ক্রিম, ক্রিম মানে বিস্কিট টাইপের কিছু একটা ছিল, ও তুলে নিয়েছিল। তারপরে আমিও ওই পাশ থেকে তুলে নিয়েছিলাম। এবারে তোমাদের দাদাভাই বলছিল বাবাকে যে কেকটা খাইয়ে দেওয়ার জন্য মাকে, সেটাই আর কি মাকে দিয়ে দিচ্ছিলো। আর দিনটা খুবই স্পেশালভাবে খুব মেমোরেবল হয়ে কাটলো দিনটা, আর খুবই মজা করলাম। আর যেটা বলছিলাম যে আমার জন্য মা আমার পছন্দের জিনিস, আমার না ফ্রাইড রাইস আর চিকেন কষা খেতে খুবই ভালো লাগে, তাও কিন্তু মায়ের হাতে। তাই তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম মাকে বলো যে মায়ের হাতে যেন রাইসটা তৈরি করে, তো যথারীতি মা সেইটাই করেছিল। আর এখানে কেকটা আনার পরে না কেকের কোনো ছবিটাই নেওয়া হয়নি, তো কাটিং করার পরে তোমাদের দাদাভাইকে বললাম কেকের ছবি নিয়ে নাও। আর চলো বাবাকে কী গিফট দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা।
মায়ের তো মায়ের সারপ্রাইজ গিফটটা খুবই পছন্দ হয়েছে। এদিকে বাবাও বাবা সারপ্রাইজ গিফটটা খোলার চেষ্টা করছে। আর এখানে একটা হাস্যকর ব্যাপার কী হয়েছিল জানো তো, গিফটটা দেওয়ার পরে মা ওই দিক থেকে, মা বোন সবাই জানতো, এবার মা ওই দিক থেকে বললো যে ওর মধ্যে চকলেট আছে। আমি বলছি না না চকলেট কেন, বাবা খুলুক, বাবা ওর মধ্যে কী আছে দেখুক। এবার দেখো দুজনা মিলে চেষ্টা করছিলো, তারপরে আমি বোনরে বললাম ছেড়ে দাও, ওইদিকে ভাইও ছিল ও করছিলো, তারপরে ছেড়ে দাও বাবার জিনিস বাবাই খুলুক। হ্যাঁ বাবাকে একটা কী দেওয়া হয়েছে তোমরা অলরেডি গেস করে বুঝতেই পেরেছো যে এর মধ্যে একটা ফোন ছিল, নোকিয়া সেটের একটা ফোন দেওয়া হয়েছিল বাবাকে। বাবা যেই ফোনটা নিয়ে স্যামসাং অনেক দিন পুরনো হয়ে গেছিলো, ফোনটা নিয়ে বাবা কাজে যেত, তো ওটা যথারীতি কথা শোনা যেত না, যার জন্য এই ফোন। হ্যাঁ তোমরা হয়তো ভাববে যে আমরা দিলাম কিপ্যাডের সেট কেন দিলাম, স্মার্টফোন দিলেও হয়তো হতো, কিন্তু দেখো বাবা এখন স্মার্টফোন নিয়ে চলতে পারবে না। যাই হোক এই কথাগুলো বাদ দাও, তো যতটুকুনি সামর্থ্য ছিল সেই দিয়েই আর কি বাবার স্বপ্ন যেটা ছিল সেটাই পূরণ করলাম। আমার তো দিনটা খুবই ভালো লাগলো, মায়েরও বেশ পছন্দ হয়েছে গিফটটা, বাবারও বেশ পছন্দ হয়েছে গিফটটা। আর thank you so much বোন, তোমাদের দাদাভাই, তাদের দুজনা, তারা দুজনা না থাকলে হয়তো এত দূর আমি আগাতে পারতাম না, এইভাবে তাদের পাশে দাঁড়াতে পারতাম না। আমরা তিনজনা মিলে যথেষ্ট পরিমাণে করেছিলাম। যাই হোক আমার পছন্দের খাবার তো যথারীতি এখন মা আমাকে দিয়েছে। আর অনেকগুলো ছবি তুলেছিলাম, যথেষ্ট রাত, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি এইসব বদমাশিগুলো আমরা করে গেছিলাম। তো চিকেন কষা আর ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আর চিকেন কষা তো আমার প্রচুর পছন্দের একটা খাবার, আর তাও আবার মায়ের হাতের, বলো শাশুড়ি মা রান্না করে দিয়েছিল, আমি পছন্দ করি, আমার বেশি ফেভারিট ওই জন্য। যাই হোক এইসব বদমাশি করতে করতে তখন আমাদের প্রায় বারোটা দশ পনেরো বেজে গেছিলো। খেয়ে দিয়ে উঠতে উঠতে তোমাদের দাদাভাইদের বাড়িতে সাড়ে বারোটা বেজে গেছিলো। আর যখন বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছিলাম বারোটা চল্লিশ কি পঞ্চাশ এরকম সামথিং টাইম ছিল। দাদাভাই তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে মা বোন বাবা সবাই বলছিলো থাকার জন্য, কিন্তু থাকিনি, যতই রাত হবে বাড়িতে যাব। বাড়িতে এসে গেট বন্ধ ছিল। যাই হোক ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কী হয়েছে না হয়েছে পরের পার্টে নিয়ে আসবো।